এই ৫টি লক্ষণ থাকলে আপনার অথবা আপনার স্বামী বা স্ত্রীর পিপিডি আছে বলে আপনি ধারণা করতে পারেন। প্রথম লক্ষণ হচ্ছে অনেক বেশি রাগ, যার কারণে দেখা যায় সঙ্গীর প্রতি অপমানজনক কথাবার্তা, গালিগালাজ খুব ফ্রিকোয়েন্টলি ঘটে, যার কারণে তার সঙ্গীটা একটা মানসিক নির্যাতনের মধ্যেই পড়ে যান। দ্বিতীয় বৈশিষ্ট্যটা হচ্ছে খুবই সামান্য কারণে তারা নিজেকে আঘাত করে, নিজেকে কষ্ট দেয়। এটা হতে পারে হাত পা কেটে কুটে ফেলা, হতে পারে দেয়ালে মাথা বাড়ি মারা, অনেক সময় নিজের চুল নিজেই টেনে ছিঁড়ে ফেলা, বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক মুঠো ভরে ওষুধ খেয়ে ফেলা। এই বিষয়টা তারা খুব অল্প কষ্টতেই করে ফেলে। তৃতীয় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে সম্পর্ক হারিয়ে ফেলার ভয় তাদের মধ্যে অনেক বেশি কাজ করে এবং এই ভয় থেকে তারা তাদের আশেপাশের সম্পর্কের মানুষগুলাকে, যেমন তার স্বামী বা স্ত্রীকে অনেক কঠিনভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন এবং এই নিয়ন্ত্রণের মাত্রাটা এমন হয় তার সঙ্গীটা অর্থাৎ স্বামী বা স্ত্রী দেখা যাচ্ছে স্বাভাবিক কোনো সম্পর্ক, সামাজিক সম্পর্ক মেইনটেইন করতে পারেন না এবং এই নিয়ন্ত্রণটা অনেক ক্ষেত্রেই ওনাদের জন্য খুবই সাফোকেটিং হয় এবং আইরনিক্যালি এই বিষয়টার সম্পর্ক ভেঙে যাওয়ার একটা কারণ হয়ে দাঁড়ায়। ৪ নম্বর বৈশিষ্ট্যটা হলো তারা অত্যন্ত অস্থির এবং অধৈর্য প্রকৃতির হয়ে থাকেন। তারা তারা হুটহাট একটা সিদ্ধান্ত নেন এবং সেটা নিজেরা বাস্তবায়ন করে ফেলেন বা সেটা বাস্তবায়নের জন্য অন্যদের উপরও চাপ প্রয়োগ করেন, কিন্তু সেটার পরিণতিটা চিন্তা না করে, এবং এই সিদ্ধান্তের পরিণতিটা অনেক ক্ষেত্রেই ওনাদের জন্য আত্মঘাতী হয়ে থাকে। এই হুটহাট সিদ্ধান্ত গ্রহণ ৪টা ক্ষেত্রে বেশি দেখা যায়। যেমন দেখা যাচ্ছে সরাসরি বা অনলাইনে অনেক বেশি কেনাকাটা করে ফেলা, অনেক বেশি খাওয়া-দাওয়া করে ফেলা, অনেক ক্ষেত্রে নেশার দিকে ঝুঁকে যাওয়া, অথবা কোনো কোনো ক্ষেত্রে ভুল মানুষের সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়া। আর পঞ্চম যে বৈশিষ্ট্যটা ওনাদের মধ্যে দেখা যায় সেটা হচ্ছে তারা যখন কাউকে বিশ্বাস করেন বা পছন্দ করেন, তাদেরকে একদম অন্ধের মতো বিশ্বাস করেন, অনেক বেশি পছন্দ করেন। আবার সেই একই মানুষটা যখন সামান্য কিছু ত্রুটি বিচ্যুতি হয়, তখন তাকে এক্সট্রিম লেভেলের ঘৃণা করেন। এবং এই বৈশিষ্ট্যগুলোর কারণে যেটা দেখা যায়, পরিবারের মানুষের সাথে এবং সমাজের মানুষের সঙ্গেও তাদের সম্পর্ক প্রায়ই অনেক বেশি খারাপ হয়ে যায়। যারা এই সমস্যাটায় ভুগে থাকেন তারা অনেক ক্ষেত্রেই উপলব্ধি করেন না, মনে করেন না যে ওনাদের কোনো সমস্যা আছে, কিন্তু এটার কারণে আশেপাশের মানুষ খুব সাফার করে। কিন্তু এটা মাথায় রাখা প্রয়োজন, এই সমস্যাটার যদি সঠিক চিকিৎসা হয় তাহলে এটা অনেক অনেক ইমপ্রুভ করতে পারে।